গান গানে গা, গান গানে গা। একটুখানি আশা দেব ভালোবাসা, করব আদর তোরে, থাকবি জনম ভরে। সোনামণি ময়না আমার একটুখানি গা, গান গানে গা, গান গানে গা।
ঝিক ঝিক।
একটু সোনার খাঁচা গড়ে রাখবো আমি তোরে, মনের মতো করে গয়না দেব ভরে। সোনামণি ময়না আমার একটুখানি গা, গান গানে গা, গান গানে গা।
ঝিক ঝিক।
ঝিক ঝিক।
ওই দিকে তাকান। ঝিক ঝিক।
ঝিক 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 চলে রেলগাড়ি। ঝিক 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 চলে রেলগাড়ি। এতে চড়ে আমি এবার পৌঁছে যাব বাড়ি। রেলগাড়ি, রেলগাড়ি চলে এঁকে বেঁকে, বাঁশি বাজায় জোরে জোরে একটু থেকে থেকে, নিয়ে যাব সঙ্গে করে মিষ্টি যে সাথারি। ঝিক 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 চলে রেলগাড়ি। সবাই মিলে মজা করে মামার বাড়ি যাব, সেথায় গিয়ে চানাচুর আর টক ঝাল আচার খাবো। রাগারাগি করলে সবাই দিয়ে দেব আড়ি। ঝিক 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 চলে রেলগাড়ি।
আমরা করব।
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। ওহো বুকের গভীরে আমরা জেনেছি যে আমরা করব জয় একদিন। আমাদের নেই কোনো ভয়, আমাদের নেই কোনো ভয়, আমাদের নেই কোনো ভয় আজকে। ওহো বুকের গভীরে আমরা জেনেছি যে আমরা করব জয় একদিন।
আমরা তুমি একা।
আমরা নই একা, আমরা নই একা, আমরা নই একা আজকে।
ওহ বুকের গভীরে আমরা জেনেছি যে আমরা করব জয় একদিন।
We shall overcome.
We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, are you believe and we shall
We shall.
We shall overcome someday. We are not alone.
We are not alone. We are not.
We are not alone. We are not alone. We are not alone today. Oh, deep in my heart, are you believe and we shall We shall overcome someday.
We shall. গ্রীষ্ম বর্ষা বলো।
গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত শীত বসন্ত, ছয়টি পাখি ছয়টি রূপে এসে বাংলাদেশে, ছয়টি সুরে করে ডাকা ডাকি, রোদে পুড়িয়ে হাওয়ায় উড়িয়ে, গ্রীষ্ম এসে কয় নতুন পথে চলতে হবে, ভাগিয়ে দিলাম ভয়।
সুর ধরে। গ্রীষ্ম।
মিষ্টি নুপুর পরে বর্ষা এসে মেঘের কাজল দিয়ে সাজায় আখি।
হাট্টিমাটিম।
হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম।
আতা গাছে।
কি?
আতা গাছে।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকু তবু কথা কও না কেন বউ?
আয় ছেলেরা।
আয় ছেলেরা আয় মেয়েরা, ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে বাবার বাড়ি যাই। ঝড়ের দিনে বাবার দেশে আম কুড়াতে সুখ, পাকা আমের পাকা জামের মধুর রসে রঙিন করি।
আম পাতা।
আম পাতা জিরা জিরা, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বুবু শুনে দাঁড়া, আছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়াকে মেরেছে,
চাবুক
চাবুক ছুঁড়ে মেরেছে।
নিশাগারে আবার বলো।
হ্যাঁ।
নিশাগারে।
নিশাগারে গা, গান গারে গা, ধপা ধে নিশা, ময়না পাখির সা, গান গারে গা, গান গারে গা, সোনার খাঁচা গড়ে রাখবো আমি তোরে, মনের মতো করে গয়না দেবো মোরে, সোনামণি ময়না আমার একটুখানি গা, গান গানে গা, গান গানে গা, একটুখানি আশা দেব ভালোবাসা, করবো আদর তোরে, থাকবি জনম ভরে, গানে সোনামণি ময়না আমার একটুখানি গা।
জোরে। জোরে।
সোনার খাঁচা গড়ে রাখবো আমি তোরে, মনের মতো করে গয়না দেবো ভরে।
ঝিকঝিক।
ঝিক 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 চলে রেলগাড়ি। ঝিক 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 চলে রেলগাড়ি। এতে চড়ে আমি এবার পৌঁছে যাব বাড়ি। রেলগাড়ি রেলগাড়ি চলে এঁকে বেঁকে, বাঁশি বাজায় জোরে জোর একটু থেকে থেকে। নিয়ে যাব সঙ্গে করে মিষ্টি যে থারি। ঝিক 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 চলে রেলগাড়ি। সবাই মিলে মজা করে বাবার বাড়ি যাব। সেথায় গিয়ে চানাচুর আর টক ঝাল আচার খাবো। রাগারাগি করলে সবাই নিয়ে নেব আড়ি। ঝিক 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 চলে রেলগাড়ি।
লাল ঝুঁটি।
লাল ঝুঁটি কাকাতুয়া ধরেছে যে বায়না, ছুটেছে যে বায়না, চায় তার লাল হতে চিরুনি আর আয়না।
সুর দুটো।
যে বড় লাল পাড়ে টিয়ে রঙ শাড়িটা, মন ভরা রাগ নিয়ে হলো বুক ভারীতে।
সারা গান গাও।
মাঢাবো না পা দিব মা তবু চায় না।
অশোক ফুটে ডোলা।
অশোক ফোটে ডালে ডাল, আম গাছে পাতা লাল, ইলিশ হলো মাছের রাজা।
ঈদ।
ঈদ এসেছে হবে মজা, উঠ চলছে হেলে দুলে, উড়বে দেখো নদীর কোলে। ঋতু আসে ঋতু যায়, ফুল ফল মন মাতায়, একটা হাতে সুর উঠেছে, ওরা মতন দল ছুটেছে, ওল খেলে অসুখ বাড়ে, ওষুধ খেলে অসুখ সারে।